আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা সকলেই অবগত আছেন যে আজকে মূলত যারা আঠারোতম নিবন্ধন ভাইভায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে তারাও মানববন্ধন করতেছে এবং যারা ফেল করেছে তারাও কিন্তু মহাসমাবেশ চালিয়ে যাচ্ছে বা মহাসমাবেশে যে ডাক দিয়েছে সেটি কিন্তু করতেছে তারা, এবং সেখানে তারা ব্যাপক ধরনের উপস্থিতি লক্ষ্য করা যায়। কিন্তু নিবন্ধন পরীক্ষায় ফেল করাদের আজও শাহবাগে অবস্থান। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত পরীক্ষায় ফেল করা প্রার্থীরা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত পরীক্ষায় ফেল করা প্রার্থীরা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। সোমবার সাতই জুলাই সকালে তারা এই কর্মসূচি শুরু করেন। ফেল করা প্রার্থীরা বলেন, সনদ দেওয়ার জন্য তারা হাইকোর্টে রিট করেছিলেন। আদালত তাদের রিট মঞ্জুর করেছেন, আদেশ দিয়েছেন। তারাও আরও বলেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান রিটের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছেন। আমরা এই আপিলের নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের অবস্থান কর্মসূচি পালন করছি। এদিকে হাইকোর্টের এই নির্দেশনার বিরুদ্ধে মিছিল করেছেন অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীরা। রাজধানীর ইস্কাটন গার্ডেন রোডে অবস্থিত বরাক টাওয়ারে এনটিআরসির কার্যালয়ের সামনে মানববন্ধন করেন তারা। উত্তীর্ণ প্রার্থীরা বলেন, শিক্ষকতার মতো মহান পেশায় যদি অকৃতকার্যরা স্থান পায় তবে দেশের শিক্ষা ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হবে। তাই যারা যোগ্যতার ভিত্তিতে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সবার নিয়োগ কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করতে হবে। তাদের সবার নিয়োগ কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করে দেশের শিক্ষক সংকট দূর করা হোক। গত চারই জুলাই আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। পরে তেইশে জুন সংশোধিত ফলাফলে আরও একশো তেরো জনকে উত্তীর্ণ দেখা হয়। এনটিআরসিএ জানিয়েছেন, দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ অনুষ্ঠিত পরীক্ষার ফল কারিগরি ত্রুটির কারণে প্রথমে অন্তর্ভুক্ত হয়নি। ফল পুনর্নিরীক্ষা বা পুনঃপরীক্ষা ও যাচাইয়ের পর সংশোধিত ফল প্রকাশ করা হয়। এরপরই ফলাফলে অসঙ্গতি ও বৈষম্যের অভিযোগ আন্দোলন শুরু করেন অকৃতকার্য অনেক প্রার্থী। তারা দাবি করেন, ভাইবা পরীক্ষা অংশ নিয়ে ভালো ফল করার পরও অনেকে অনুত্তীর্ণ হয়েছেন। বিশেষ করে বোর্ড ভিত্তিক ফলাফলে ব্যাপক তারতম্যের অভিযোগ ওঠে। একাধিক বোর্ডে তিরিশ জনের মধ্যে একজন থেকে এক থেকে তিনজন পাশ করেছেন।
অন্যদিকে কিছু বোর্ডে উনত্রিশ জনও পাশ করেছেন, যা নিয়ে চাকরি প্রত্যাশীরা ফলের স্বচ্ছতা ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ফলাফল প্রকাশের পর আন্দোলনরত প্রার্থীদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা কার্যালয়ের বৈঠকে অংশ নেন। সেখানে এনটিআরসি এর প্রধান উপদেষ্টার সহকারী সচিব তাদের দাবি শোনেন এবং বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের আশ্বাস দেন। তবে আন্দোলনকারীরা আশ্বস্ত না হয়ে ফলাফল পুনর্বিবেচনা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।